তো এই যে এক ভাই দেন কম্বল নিয়ে শুয়ে রয়েছে, এসি ছাড়ছে, আর বইনে ফ্রেশ হইলো, রাতে ক্রিম দিতেছে। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। চলে আসলাম প্রতিদিনের মতন নিউ একটা ব্লগ নিয়ে। তো ভিডিওটা 12টার থেকে শুরু করে দিছি। তো ফারজিন, ওই দেন ফারজিন দেখছেন মাস্ক। কালকে ফারজিন কোথায় যাবা? কালকে ছাত্রদের সাথে, ও তো একজন ছাত্রী, তো ছাত্র ছাত্রীর সাথে কাজ করতে যাবে, সেই জন্য সব কিছু রাত্রি ঠিক করে রাখতেছে। আর ওই যে ফারজিতামণি চলে আসছে। তো এই যে নূর এখন চলে যাবে, নূরের ঘুম শেষ। এখন আমি ফারজিতা ফারজিন ঘুমাবো। ইয়া বোনের নাম একই সেম সেম চলে আসে, সেজন্য ভেজাল লাগে। 12টা 28 বাজে। তো সবাই এখন আমি বিছনাদারি সব ঠিক করে নিছি। আর আপনাদের দেখে রাত্রে আমাদের সব কিছু ক্লিন করে কিভাবে রাখে। এই যে রাত্রে সবাই খাওয়া দাওয়া করে এইভাবে সব কিছু লক করে রাখছে। আর এদিক দিয়ে যে সব কিছু যে সব একসাথে একবারে ক্লিন করে রেখে দেয়। আর এই যে দরজা লাগাই দিছে, লক করে দিছে, ভিতর থেকে তালা মারা। আর এই যে পাকের ঘরটা দেখাচ্ছি। তো দিনে তো শব্দের জন্য দেখানো যায় না পুরো। তো এই যে সব ভাবে ঠিকঠাক করে দিয়ে শুইতে চলে গেছে। আর এখন আমরা শুয়ে পড়ব। তো ওই যে ভিজা কাপড় চোপড় আছে কিছু, এগুলো রোদ দিছে। তো এই যে ভাবি খাওয়া দাওয়া করে টেবিলে এগুলো রেখে গেছে। তো বলি আপনাদের সাথে ছোট্ট একটা ভিডিও। এই যে এখন ওরা টিভি দেখছে, আর এগুলো কি করে থুয়ে গেছে দেখেন বালিশগুলো। আমার এই যে অগুছানো রুম আমার অপছন্দ। আমি যতটা চেষ্টা করি, দেখেন আমার যে বাসায় যে আপা কাজ করে সেও সুন্দরভাবে ক্লিন করে, আর আমি ভাবি যেটুক পারি একটু সুন্দর করে ক্লিন করে রাখি। আমার এই দেখা যায় অগোছানো জিনিস কখনোই ভালো না। আর এটাতে যে মাছ এনে রাখছিলাম এই মাছ মরে যায়, তাই এখন বলছি শিং মাছ এনে রাখবো। আর এইটার কাভারটা আমি বানাইতে দিছি একই সেম, তো এটা আমার এখনও দিতেছে না, ওদের কাজ হয়নি। আর এই সিনারিটার কথা আপনাদের সাথে বলি, ভাবির বিয়ের পরে এই সিনারিটা পাইছিল বিয়েতে, এখনও পর্যন্ত কিছুই হয় না। দেখেন এত সুন্দর। আর কিছু ঢিল করব আমি, এদিকে কয়েকটা ফুলের টব রাখবো।
তো এখন আমিও শুয়ে পড়ব, তোরা সবাই শুয়ে পড়ছে। এক বোন শুইছে আর এক বোন শোবে। তো দরজা লাগাই দিই, আমরা এখন শুয়ে পড়বো। আল্লাহ বাবা, এই দরজাটা টাইট। তো নূরবাবু চলে গেছে, এখন আমরা ঘুমাবো সবাই। তো এসি সাইরা রুম ঠান্ডা করে রাত্রে এসি বন্ধ করে দিই, এত ঠান্ডার ভিতরে শোয়া সম্ভব না। তো রাত্রের যে আমরা খাওয়া দাওয়া করে যে কাজগুলো করে সুন্দর করে রেখে দিই, রুমগুলো ক্লিন করে, সেটি আপনাদের সাথে আজকে দেখাইলাম। তো ঠিক আছে, যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই লাইক দিয়ে ভিডিওটা দেখতে থাকবেন আর অবশ্যই কমেন্টস করে যাবেন। তো ঠিক আছে, ভিডিও
এই যে এখানে হলো আজকে সবজি রান্না করবে, তো সবজিগুলো কেটে পরে ধুয়ে আমি বসাই দিছি।
টোনা মাছ নামাইছে কেন ভাবি? টোনা মাছ।
আর এই যে এখানে ভাতটা হয়ে গেছে, ছ্যাঁকা দেবো দেখে চুলায় উঠাইছি। আর এখানে এই যে সব কিছু গুছায় নিছিলাম খাওয়া দাওয়ার পরে। এই যে আজকে দুপুরে রান্না হবে বাইলা মাছ ধুয়ে আমি মশলা মাখায় রাখছি। এখানে মশলাগুলোকে বানাবো, আদা রসুন এগুলো সব নামায় রাখছি। আর এই যে আপনাদের খুকু আপা বাজার থেকে চলে আসছে।
সালাম আলাইকুম।
কি আনছো আজকে?
আজকে সরপুঁটি মাছ ভালো পাইলাম, 1 কেজি নিয়ে আসছি। এই যে মুরগিটা ইয়া করে রাখবেন,
মুরগি, আর এটা হলো কচু।
কচুর ভর্তা না বানাইবেন? তো বাইরে গেছিলাম, নূরের সাথে গেছিলাম, নূর আমার আগে চলে আসছে। তো বাজারে গেছিলাম, তো এই যে একটা মুরগি আনলাম, তো এটা ওই যে ইয়া করে রাখবো, কিমা করে রাখবো। সরপুঁটি মাছটি নামান। তো এই যে সরপুঁটি মাছ তাজা পাইছি সেজন্য নিয়ে আসছি। আর ওই যে কচু, এগুলো কি কচু করে আমি জানি না, হ্যাঁ উল কচু। তো এগুলো ভর্তা বানাবে সিদ্ধ করে। সরপুঁটি মাছগুলো তাজা তাজা। আর একটা মুরগি নিয়ে আসছি কিমা করার জন্য নিয়ে আসছি। তো এই যে কচুর ভর্তা বানানো আপনার সাথে দেখাবে।
তো এই যে ভাবি কচুগুলো কেটে নিতেছে ভর্তা বানানোর জন্য, মোটা মোটা করে সিদ্ধ করলেই তো হয়ে যায়। তাই যে সরপুঁটি মাছগুলো কুটে নিবে। নূরের আজকে ভালো লাগতেছে না, আর মার জ্বর আসছিল, বসে রয়েছে। গ্যাস নাই,
না আজকে গ্যাস কমে গেছে।
গ্যাস কমে গেছে।
সব সময় কি একরকম?
না,
এই টাটকা দেখা শব্দ হয়।
তো দিক দিয়ে কমলাপা কাজ করতেছে। তো এই যে দেখেন বারিন্দাগুলো কত সুন্দর করে কমলাপা ক্লিন করে রাখছে। তারপর কতক্ষণ পরে দেখবো আবার বালু দিয়ে সব কিছু। তো এবারে কাজ শেষ না হতে আর এই বুলটা কাজ করছি, এগুলা যে উপরে সিমেন্ট দিয়ে একটু উঁচা করা দরকার ছিল, এই সমস্যা হয়ে গেছে। তো এদিক দিয়ে কিছু গাছ দেখে আসছি, ফুল গাছ বাইরে দিয়ে দিয়ে দিব। আমি সেইটাই মনে করছি, আমি কমলাফা আসে নাই সেজন্য তো আমার বাসা আগে আসতো। এদিক দিয়ে রান্না বাড়ার আয়োজন শুরু হয়ে গেছে। বাহিরে বাফা বাফা গরম। তো এদিক দিয়ে যে ভাবি মাছ কুটে নিচ্ছে সুন্দরভাবে।
তো হইলে পরে হলো
তো গ্যাস চলে গেছিলো, তো এই যে বাইলা মাছ ভেজে নিতেছে, আর এদিক দিয়ে কচু সিদ্ধ করে নিতেছে। আর ভাবি ফ্রিজে মাছ রাখবে।
আমি এক খান্দা করি আরেক খান্দা বাড়ে, কমেই না, কাম কমাইতেই পারি না। কাজ কমান যায়।
শাশুড়ি বউ কাজ করতে করতে প্যারাশন হয়ে গেছে। তো আমাদের বড় ফ্যামিলি, তো মা বলতেছে আমরা কি দুইজন মানুষ, আমাদের কাজ ইয়ে হবে। তো ভাবি বলতেছে কাজ করতে করতে কাজ আর সারাই হয় না, তো সংসারের কাজ করতে করতে এরা প্যারাশন হয়ে গেছে গা। মা শরীরটা ভালো না, তো মা জ্বর আসছিল কালকে। তার ভাবি বলতেছে শাশুড়ি বউ কাজ করতে করতে সারা তারা, তো আপা তো ঘর মুছার কাপড় চোর দেওয়া থিয়া যায়, আর বাকি তো সব কাজ এদেরই করতে হয়।
এই কাজটা কে করছে রে নূরে?
হ্যাঁ, এটা নূরে করছে।
এটা কাজ
তো অবশ্যই আপনারা আমাদের ভিডিও দেখবেন, আমরা সুন্দর সুন্দর ভিডিও দেই। যারা দেখা যায় অভিনয় করে ভিডিও দেয় তাদের ভিডিও আপনারা ঠিকই দেখেন। আমি বলতাম না কথাটা, আমাদের যে ফ্যামিলি ব্লগ যে ভিডিওটা আমরা সুন্দর করে আমরা চেষ্টা করি আপনাদের ভিডিওগুলো দেওয়ার জন্য। দেখা যায় যারা অল্প অল্প ভিডিও বানায়, দেখা যায় সামান্য একটু সুতা নিয়ে ভিডিও দিলে ওই ভিডিও ভাইরাল হয়ে যায়। আর আমাদের ভিডিও কেন ভাইরাল হচ্ছে না আমি বুঝতে পারতাছি না।
তো আপনারা আমাদের ভিডিওগুলো দেখবেন এবং দেখে ভালো ভালো কমেন্টস করবেন এবং আমাদের এগিয়ে নিয়ে যাবেন, এই কামনাই করি। দেখতে আসেন কাজ টাজ সব গুছানো শেষ ওখানে, আর এখানে হলো রান্না বান্না গুছাইতেছি এখন।
আমাদের যে রিয়েল ভিডিও যেটা আমরা সংসারে যে কাজগুলি সেগুলি আপনাদের সাথে দিই না। দেখা যায় যে ভিডিও মানুষ দেখা যায় আপনার নিজেরাই অভিনয় করে ভিডিও দেয়, সেটি আপনারা মনে করেন বাস্তব। বাস্তব জিনিসটা আমরা ভিডিও করি কতক্ষণ, 11 মিনিট দেখা যায়, সারাদিন তো আমরা ভিডিও করি না। দেখা যায় আমরা 11 মিনিট 12 মিনিট কখনো 6 মিনিটের ভিডিও বানাই। তো দেখা যায় অনেক সবার ভিডিও দেখেই সুন্দর ভাইরাল হয়ে যায়। আমাদের ভিডিও আপনারা কেন দেখেন না, না দেখে লাইকটা দিয়ে যাবেন না, পুরো ভিডিওটা দেখে তারপরে। অবস্থা দেখেন কি অবস্থা, আল্লাহ এই পড়ে যাবে তো, এই পিচ্ছি দেখেন, পিচ্ছিটা আমি জুম করে দেখাই, দেখেন দেখেন গ্রিলের ভিতরে দেখেন মাথা ঢুকাই দিচ্ছে। ও এদিক দিয়ে মনে হয় ফাঁক আছে। আল্লাহ মাবুদ, আল্লাহ হেফাজত করে, এইভাবে হলে পড়ে যাবো না। দেখছেন আমি ক্যামেরাটা অন করার পরে দেখি এই ছেলেটা এমন করে। তার যে বাহিরে বৃষ্টি, ওই যে পিচ্ছি দেখেন চুকি দিতেছে, আমার দেখি ভিতরে চলে গেছে। তো আমি এই কথাটা বলতাম না, কেউ কিছু মনে করবেন না। না দেখা যায় আমরা যে সুন্দর সুন্দর ভিডিও দেই, আমাদের ভিডিওতে কি সমস্যা আপনারা অবশ্যই বলে যাবেন। ওই যে পিচ্ছিটা দেখেন, পিচ্ছিটা দেখেন, এই যে এইভাবেই করে অ্যাক্সিডেন্ট করে দেখেন কেমন দুর্ঘটনা তা দেখছেন। ওই যে বারো বারো মাথাটা এখন আমি জুম করে দিতেছি, দেখেন এই যে সামনে নিয়ে আসছি, দেখছেন কি বিপদটা টানছে আল্লাহ। ওই তারপরে মাথাটা ঢুকাই দিছে, মাথাটা বের করতে না পারলে আমার মনে হয় এদিক দিয়ে শিক ভাঙ্গা আছে, সেই জন্য ও বারো বারো মাথাটা দিতেছে, দেখছেন। আর আমার নূরবাবু এই যে এদিক দিয়ে গেমস খেলতেছে, ওর সঙ্গী নেই আজকে, বাহিরে বৃষ্টি তো সাইকেল নামতে পারে নাই, তো একা একা বসে থাকে ঘরে, কি করবে।
তো এই যেদিকে ভাবি জগ দুইটা কি সুন্দর করে মেজে রেখে দিচ্ছে, শুকাইলে এর ভিতরে পানি রাখবে, খুব ভালো লাগতেছে। আর চারোদিকে আমাদের এই যে কাপড় চোপড় আজকে আপা ধুইছে, আপা কালকে আসে নেই, শরীর ভালো ছিল না দেখে। এই যে আজকে কিছু কাপড় চোপড় ছিল এগুলো ধুয়ে ধুয়ে গেছে, ফ্যান ছেড়ে দিলে ঘরে শুকায় যাবে। তো ঠিক আছে, ভিডিওটা আজকে আর বড় করবো না। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। রান্না বাড়া হচ্ছে, আর ভাবি বাহিরে গেছে। বাহিরে গেছিলেন কেন? ও ময়লা। তো ঠিক আছে, আজকে ভিডিওটা এই পর্যন্ত। ভাবি বিদায় নেন, মা বিদায় নেন। তো শাশুড়ি বউ দুজনে বিদায় নিচ্ছে। আল্লাহ হাফেজ।